একদিন সকালে রাফি গেল গ্রামের পুরনো লাইব্রেরির সামনে। ঠিক তখনই দরজার নিচ দিয়ে বের হলো একটা অদ্ভুত নীল আলো। অবাক হয়ে রাফি দরজা ঠেলে ভেতরে ঢুকল। পুরো ঘরটা অন্ধকার, শুধু মাঝখানের টেবিলে রাখা একটা পুরনো বই জ্বলজ্বল করছে। হঠাৎ সেই বইটা নিজের থেকেই খুলে গেল। ভেতরে লেখা, ছায়ার দুনিয়ায় প্রবেশের সাহস আছে তোমার? রাফি পড়া শেষ করতে না করতেই বই থেকে বের হলো একটা ছোট্ট নীল ছায়া, আর সেটা রাফির হাত ধরে টেনে নিল সামনে। ঘরটা ঘুরতে শুরু করল, রং বদলাতে লাগল, আর একসময় সবকিছু চুপচাপ হয়ে গেল। চোখ খুলে রাফি দেখল সে আর লাইব্রেরিতে নেই, সে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত নীল ছায়ার জঙ্গলে। গাছগুলো নড়ছে, অথচ বাতাস নেই। ঠিক তখন একটা গাছের ছায়া ভেঙে মানুষের মতো দাঁড়িয়ে গেল। ছায়াটা বলল, আমি ছায়ালোক, আমাদের দুনিয়া বড় বিপদে। দূর থেকেই শোনা গেল ভয়ঙ্কর গর্জন। ছায়ালোক বলল, ওটা ছায়া খাদক, সে আমাদের ছায়াগুলোকে গায়েব করে দিচ্ছে। রাফি সামনে হাঁটতেই মাটি হঠাৎ নরম জেলির মতো দুলে উঠল। নিচ থেকে ছোট ছোট ছায়া হাত বের করে তাকে তুলে নিল আর তাকে নিয়ে গেল আলোর ঝর্ণার সামনে, যা ভেতরে ভাসছে এক সোনালি চাবি। রাফি হাত বাড়াতেই চাবিটা নিজে নিজেই এসে তার হাতে বসে গেল। ছায়ালোক বলল, এটাই আলো চাবি, ছায়াখাদককে থামানোর একমাত্র উপায়। ঠিক তখনই ছায়াখাদক সামনে হাজির হল। চোখ দুটো লাল লাল জ্বলছে। সে গর্জে বলল, আলো চাবিটা দাও। কিন্তু রাফি সাহস করে চাবিটা উঁচু করে ধরতেই সোনালি আলো বের হয়ে ছায়াখাদককে পিছনে ঠেলে দিল। ওটা মিলিয়ে গেল আর আকাশের ভেতরেই খুলে গেল বিশাল ছায়ার দরজা। ছায়ালোক বলল, ওখানেই বন্দি আছে আমাদের সব আলো। রাফি বলল, আমি যাচ্ছি। সে ভাসমান নীল ধাপ বেয়ে ওপরে উঠল। ধাপগুলো তার পা ছুতেই রং বদলে লাল, নীল, সবুজ হয়ে গেল। দরজার ভেতর কিল কালো অন্ধকার। হঠাৎ আলো চাবিটা তার হাত থেকে বেরিয়ে মাটিতে ঢুকে গেল আর জন্ম নিল একটা বিশাল আলোর গাছ। সেই আলোয় ছায়াখাদক চিৎকার করে মিলিয়ে গেল আর ছায়ার দরজাটা ভেঙে পড়ল। সবকিছু অদৃশ্য হয়ে গেল। রাফি চোখ খুলে দেখল সে নিজের ঘরে, সকাল হয়ে গেছে। সে ভাবল, সব কি তবে স্বপ্ন ছিল? কিন্তু তখনই টেবিলের ওপর একটা ছোট্ট সোনালি ছায়া নড়ে উঠল আর ফিসফিস করে বলল, আমাদের রাজ্য এখনও তোমার অপেক্ষায়। রাফি বড় বড় চোখে তাকিয়ে রইল, আর এখানেই তার নতুন রহস্যের যাত্রা শুরু হল। ছোট বন্ধুরা, এরকম মজার মজার গল্প আর কার্টুন দেখতে চাইলে এই ভিডিওটাতে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।